জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Life Line Hub আপনাদেরকে স্বাগত। আপনারা সকলেই শুনতে পারছেন যে এখন মহাকুম্ভ চলছে, কিন্তু কি এই মহাকুম্ভ? এই কথা তো সকলেই জানে যে চার বছর অন্তর অন্তর কুম্ভ মেলা হয়, কিন্তু চার বছর অন্তর অন্তর যে কুম্ভ মেলা হয় তাকে বলা হয় অর্ধকুম্ভ। এবং এই অর্ধকুম্ভ যখন পরপর তিনবার আয়োজন করা হয়, অর্থাৎ তিন চারি বারো, বারো বছর পর আয়োজন করা হয়, এটা পূর্ণ কুম্ভ মেলা। এবং সর্বোপরি এই কুম্ভ মেলা যখন বারবার আয়োজন করা হয়, অর্থাৎ বারো বছর অন্তরে বারো বার পূর্ণ মেলা আয়োজন করার পর বারোতম বার, অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পর যে পূর্ণ কুম্ভ মেলাটি অনুষ্ঠিত হয় তাকে বলা হয় মহাকুম্ভ মেলা, যেটা এই দু হাজার পঁচিশে হচ্ছে। ফলে এই কুম্ভ মেলা একশো চুয়াল্লিশ বছর পরে হয়। মহাকুম্ভ যেটা এই দু হাজার পঁচিশ সালে হচ্ছে, যেটা সনাতন হিন্দুদের জন্য একটা বিশাল গুরুত্বপূর্ণ, কারণ এই মহাকুম্ভ যে কোনো মানুষের জীবনে একবারই আসে, আবার নাও আসতে পারে। এবার আমরা জানব কোথায় কোথায় এই মহাকুম্ভ মেলা আয়োজন করা হয় এবং কেন ভারতবর্ষের ছাড়াও পৃথিবীর অন্য কোনো দেশে কুম্ভ মেলা আয়োজন করা হয় না, এর পেছনে আসল রহস্যটা কী এবং কেন এই কুম্ভ মেলা সনাতনীদের জন্য একটা গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা এই বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটার মাধ্যমে আপনার অনেক প্রশ্নের উত্তর আপনি পেতে পারেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমরা অনেক অজানা তথ্য তুলে ধরার চেষ্টা করেছি, যেটা হয়তো এর আগে আপনি জানেননি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। মহাকুম্ভ হলো সমগ্র পৃথিবীতে সনাতনীদের জন্য সবচেয়ে বড় উৎসব। এত বড় উৎসব যা আগে কখনো হয়নি এবং ভবিষ্যতেও সম্ভবত হবে না। মহাকুম্ভ মেলা চারটি শহরে হয়: হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী এবং prayagraj। এই চারটি শহরে একের পর এক কুম্ভ হয়। তেরোই জানুয়ারি থেকে এই মহাকুম্ভ মেলা শুরু হয়েছে, যেখানে সব নাগা সাধু, আঘোরী, মহাপীঠধারী, সব বড় বড় মন্দিরের সন্ন্যাসী, ঋষিমুনি এবং হিমালয়ে বসে তপস্যা করা সব ঋষি জড়ো হয়েছে। বন্ধুরা, এই মহাকুম্ভের পেছনে দুটি অসাধারণ কাহিনী রয়েছে। আজ আপনাদের এই দুটি কাহিনী আমি বলবো। এক নম্বর হলো সর্প এবং গরুড়দেবের মধ্যকার সংঘাত। এক ঋষি ছিলেন যার নাম ছিল ঋষি কাশ্যপ। তার দুই স্ত্রী ছিল যারা একে অপরের বোন ছিলেন। একজন ছিলেন মাতা কদুরী এবং অন্যজন ছিলেন বেনিতা। একদিন মাতা কদুরী ঋষি কাশ্যপের কাছে একটি বর চাইলেন যে তার একশো বিষধর সন্তান চাই। এটা শুনে ঋষি কাশ্যপ বললেন, তথাস্তু।
এরপর কদরীর একশোটি ডিম হলো। এটি দেখে বিনীতা ভাবলেন তারও বর চাওয়া উচিত। এরপর বিনীতা ঋষি কাশ্যপের কাছে গিয়ে বললেন, প্রভু, আমারও বর চাই। এটা শুনে কাশ্যপ মুনি জিজ্ঞাসা করলেন যে তার কী বর চাই। তখন মাতা বিনীতা বললেন, আমার সন্তান কম হলেও চলবে, কিন্তু সেই সন্তান যেন কদরীর সন্তানদের থেকে শক্তিশালী হয়। এটা শুনে ঋষি কাশ্যপ বললেন, তথাস্তু। এরপর বিনীতার দুটো বড় বড় ডিম হলো। একদিন কদুরির একশোটা ডিম একে একে ফুটে বের হলো লাগলো। সেগুলি থেকে জন্ম নিল বিষধর সাপ। কদুরির সন্তানরা একে একে জন্ম নিলে বিনীতা অধৈর্য হয়ে পড়েন। তারপর ধৈর্য হারিয়ে গেলে তিনি ভাবলেন কদুরির সন্তান হলো, কিন্তু তার সন্তান কেন হচ্ছে না? তাই তিনি একটি ডিম নিজে হাতে ফাটিয়ে ফেললেন। সেই ডিম থেকে যে বের হলো তার শরীর ছিল অর্ধগঠিত, যার ওপরের অংশ ছিল সুগঠিত, কিন্তু নিচের অংশ ছিল অসম্পূর্ণ। সে রাগ করে বলল, মা, তুমি আমার সঙ্গে যা করলে তা অন্য একটি ডিমের সঙ্গে করো না, ধৈর্য ধরো। তারপর সে আকাশে উড়ে গেল। পরে তার নাম হলো অরুণ। অরুণ হলো সূর্যদেবের সারথি। কিছু সময় পর দ্বিতীয় ডিম ফাটল এবং সেখান থেকে বের হলো গরুড়। তার মুখটি ছিল পাখির মতো, কিন্তু বাকি শরীরটা ছিল মানুষের মতো। গরুড় এতটাই শক্তিশালী ছিল যে তার শক্তি দেখে সবাই আশ্চর্য হলো। কিন্তু বিনীতা এতদিনে কদুর ও তার সন্তানদের দাসীতে পরিণত হয়েছে। গরুড় এটা দেখে মেনে নিতে পারলেন না। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, কি করলে আমার মাকে তোমরা মুক্ত করে দেবে? সর্পরা তখন বলল, বৈকুণ্ঠ থেকে অমৃত কলস এনে দাও। এটা শুনে গরুড় প্রতিশ্রুতি দিলেন যে তিনি অমৃত কলস এনে দেবেন তার মায়ের মুক্তির জন্য। এরপর গরুড় বৈকুণ্ঠ ধামে গেল। ইন্দ্রদেব, সূর্যদেব সহ সমস্ত শক্তিশালী দেবতারা গরুড়কে থামানোর চেষ্টা করলেন, কিন্তু গরুড় তাদের সবাইকে পরাজিত করে বিষ্ণুদেবের কাছে পৌঁছালেন। এরপর সমস্ত দেবতারা বিষ্ণুদেবের কাছে গিয়ে করজোড়ে অনুরোধ করলেন, বললেন, প্রভু, আপনি আমাদের বাঁচান। যদি এই অমৃত কলস ভুল হাতে পড়ে তবে মহা অনর্থ হবে। একজন অজানা শক্তিশালী প্রাণী এসেছে, যার মুখ পাখির মতো, শরীর মানুষের মতো এবং তার পাখা রয়েছে। সে আমাদের সবাইকে হারিয়ে দিয়েছে। তাকে থামান, থামান প্রভু। এটা শুনে বিষ্ণুদেব যুদ্ধে নামলেন এবং গরুড়ের সঙ্গে তার ভয়ঙ্কর যুদ্ধ হলো। যুদ্ধ চলাকালীন বিষ্ণুদেব একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলেন। গরুড় অমৃত কলস চুরি করলেও তা খুলে পান করছে না। তিনি গরুড়কে জিজ্ঞাসা করলেন, তুমি এই অমৃত কলস চুরি করেছো কেন? কোথায় নিয়ে যাচ্ছ? যখন এটি তোমার হাতে রয়েছে তখন কেন পান করছো না? তখন গরুড় বিষ্ণুদেবকে তার উদ্দেশ্য জানালেন এবং বললেন যে তিনি তার মাকে দাসীবৃত্তি থেকে মুক্তি করার জন্য এটি নিয়ে যাচ্ছেন। তখন বিষ্ণুদেব বললেন, আমি তোমাকে অমৃত কলস নিয়ে যেতে দেবো, তবে একটি শর্ত। শর্ত হলো অমৃত কলসটি জমিতে রাখার পর তুমি চিরদিন আমার বাহন হয়ে থাকবে। রাজি গরুড় বিষ্ণুদেবের শর্ত মেনে নিলেন এবং তখন থেকেই গরুড়দেব বিষ্ণুদেবের বাহন হয়ে আছেন। এরপর গরুড়দেব অমৃত কলসটি সর্পদের সামনে নিয়ে যান এবং কলসটি জমিতে রাখেন এবং বিষ্ণুদেব মায়াবী শক্তি দিয়ে কলসটি অদৃশ্য করে দিলেন। যেহেতু সর্পদের সামনে গরুড় কলসটি এনে দিয়েছিল, ফলে তার প্রতিশ্রুতি পূর্ণ হলো। এর ফলে তার মা বিনীতা দাসীবৃত্তি থেকে মুক্ত হলেন। এর ফলে কলস এবং তাতে থাকা অমৃত সর্পরা পায় না। বন্ধুরা, এটাই প্রথম কাহিনী। অমৃত কলসে বলা হয়, যখন বিষ্ণুদেব এবং গরুড়দেব যুদ্ধ করছিলেন তখন অমৃত কলস থেকে কয়েক ফোঁটা অমৃত পৃথিবীর চারটি স্থানে পড়ে। সেই চারটি স্থানেই আজ কুম্ভ হয়: হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক এবং prayagraj। এবার আমরা আসব দ্বিতীয় কাহিনীতে। দ্বিতীয় কাহিনী যুক্ত সমুদ্র মন্থনের সঙ্গে। সমুদ্র মন্থনের সময় একদিকে ছিলেন দেবতারা, অপরদিকে ছিলেন অসুরেরা। কূর্ম অবতারে বিষ্ণুদেব কচ্ছপ রূপে পর্বতের নিচে অবস্থান করেছিলেন। একে একে বিভিন্ন মূল্যবান জিনিস বের হতে থাকে। অবশেষে অমৃত কলস নিয়ে বের হন ধন্বন্তরী। ধন্বন্তরীর হাত থেকে অসুররা অমৃত কলস ছিনিয়ে নিতে চাইলে দেবতারা সেটি রক্ষা করার চেষ্টা করলেন। অমৃত কলস নিয়ে দেবতারা বারো দিন ধরে অসুরদের হাত থেকে পালিয়ে বেরোলেন। এই বারো দিন দেবতাদের সময় হিসাবে যে আমাদের সময়ের বারো বছরের সময়। এই পালনের সময় দেবতারা চারটি স্থানে থেমেছিলেন। এর ফলে এই চারটি স্থানে মহাকুম্ভ হয়: উজ্জয়িনী, হরিদ্বার, নাসিক এবং prayagraj। বন্ধুরা, এই দুটি কাহিনী অমৃত কলসের সঙ্গে যুক্ত, যা মহাকুম্ভের উৎসব। কুম্ভ অর্থ কলস এবং মহাকুম্ভ হিন্দু ধর্মের একটি মহৎ উৎসব। কথিত আছে, কুম্ভ স্নান করলে মানুষের সমস্ত পাপমুক্ত হয় এবং মানুষ জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করে। তাই আমাদের সকলের উচিত জীবনে অন্তত একটিবার হলেও কুম্ভ স্নান করা। আপনার কি মনে হয়? আপনিও কি তাই মনে করেন? বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করুন এবং কমেন্ট করে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখে যান, কারণ আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী অন্য একটি ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।